আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটি ভ্লগ নিয়ে চলে আসলাম। তো শুক্রবার সন্ধ্যার পরে আর কি, মানে আজকে আমরা একটু আবদার করলাম চলেন একটু বাইরে থেকে ঘুরে আসি। তো আমাদের আবদার উনি রাখলো। তো কোথায় আর ঘুরতে যাব, বের হয়ে আমরা একটা শপিং মলে ঢুকে গেলাম, একটু হাঁটাহাঁটি করলাম আর টুকিটাকি কিছু জিনিস কেনাকাটা করলাম। তো কেনাকাটা একটু ঘোরাঘুরি করে দেখে নিলাম, মানে দেখতেছি আর কি, শপিং মলে ঢুকলে তো সব কিছু দেখতে ভালো লাগে। তো একটি আরএফএলের দোকানে আমরা ঢুকেছি। তো হুমার একটি বল কিনেছে আর ওর বাবা একটা ছোট ওয়ার্ডরোবের উপরে একটু র্যাক রাখার জন্য ছোটো একটি র্যাক কিনে তারা বাবা মেয়েরা অভিনয় করছে, কত ভার কত ভারী এরকম অবস্থা। তো এদিকে ছোটোদের জুতাগুলো দেখে ভালোই লাগলো। আয়শা হুমারা যখন ছোটো ছিল তখন এই ছোটো ছোটো জুতাগুলো কিনে পরাতাম। তো ছোটো সব কিছুই সুন্দর। আমি আবার একটু ওয়ার্ডরোব হাতে দেখছিলাম আর একটা পট নিয়েছিলাম হাতে, কিনবো কিনা এটা মানে যাচাই করছিলাম কিনলে ভালো হবে কিনা। তো এদিকে আমরা কেনাকাটা শেষ করে পাশে একটি রেস্টুরেন্ট আছে সেখানে বসলাম। তো অনেক সময় অপেক্ষা করার পরে আমরা মানে সিরিয়াল পেলাম খাবারের আর কি। তো আমরা অর্ডার দিয়ে নিলাম, কে কী খাবে সেটাই অর্ডার করা হলো। তবে একটু সময় ধরে আমাদের বসে থাকা লাগছে, যেহেতু শুক্রবার, মানে শুক্রবার রেস্টুরেন্টগুলোতে একদম ভিড় থাকে। তো যাক, তারপরে তাদেরকে জায়গায় জিজ্ঞেস করা হলো তারা কী খাবে, তারা মোরগ পোলাও খাবে, তাদেরকে মোরগ পোলাও অর্ডার দিলাম। তো আজকে আবার বাসায় একটু হালকা পাতলা রান্না করা হয়েছে, যার জন্য একটু বাইরে তারা খেয়ে নিল। তো আমরা দুজন আবার নান রুটি আর পরোটা অর্ডার দিয়েছিলাম হালিম দিয়ে খাওয়ার জন্য। তো খাবারের জন্য অপেক্ষা করতে করতে মনে হয় যে আমার একটু ঘুম পেয়ে গিয়েছিল, মানে এমন একটা অবস্থা আর কি, চুপচাপ বসেছিলাম, একটা ঘুমের মতো ঝিমানো এসেছিলো। তো যাক, ঝিমানিটা মানে কাটিয়ে নিয়ে মানে কাটিয়ে নিয়ে আমরা আর কি খাওয়া দাওয়া শেষ করলাম। তো খাওয়া দাওয়া শেষে আয়শা হুমার আবার একটা ফালুদার একটা মানে অর্ডার থাকে, তাদের খুব পছন্দ ফালুদা খেতে, তারা খুব পছন্দ করে, তাই লাস্টে ফালুদার অর্ডার করা হলো। তো এখানকার ফালুদাটা খেতে অবশ্য অনেক মজা, যেজন্য এখানে গেলে তারা ফালুদা খাবে, আবার আমারও ভালো লাগে। তো আমাদের মানে তিনটা নিয়েছিলাম, আমরা চারজনে ভাগ করে খেয়েছি, অনেক মজা লেগেছে মাশাআল্লাহ ফালুদা খেতে। তো এদিকে আবার উনি মেয়েদের কী বললো ইশারায়, আমি আবার খেয়াল করিনি। তো আবার আরেকটি চকলেট লাচ্ছা নিয়েছে ছোটো মেয়ে, তার নাকি এটা খেতে ভালো লাগে, তাই সেটা আবার অর্ডার করেছে। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসি। তো এদিকে শাপলা কিনেছিলাম, শাপলার ফুলগুলো ফুটা ছিল না, তো আয়শা আবার একটা হাঁড়িতে দিয়েছে, দেওয়ার পরে কি সুন্দরভাবে মাশাআল্লাহ শাপলাগুলো ফুটে গিয়েছে, দেখতে অনেক ভালো লাগলো। আসলে আমরা তো ছোটোকালে এরকম শাপলা ফুল কতই দেখেছি, আমাদের বাচ্চারা তো এগুলো দেখতে পায় না। তো পানিতে রাখার পর এভাবে ফুটবে আমরা বুঝতে পারিনি। তো এই তো হচ্ছে আমাদের আজকে ছোট্ট একটি ভ্লগ, ভালো লাগলো অবশ্যই লাইক দিয়ে এবং শেয়ার করে জানাবেন কেমন লাগলো। আর সবাই আমাদের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে আশা করি। তো বাংলাদেশের যে পরিস্থিতি, সকলে সকলের জন্য দোয়া করা ছাড়া কিছুই করার নেই। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদেরকে আল্লাহ হেফাজতে রাখে।